কিন্তু আপনি বলতেছেন আপনি কামিল ভাষা আলেম, এই জন্য আপনার সাথে এই কথাগুলো আমরা বলতে বাধ্য হইলাম। আর এখন আপনি ফুলগুলা খুলতেছেন না, অথচ আসছেন শাহপরানের জন্য, শাহপরানের
না, ফুল আপনি এখনো ফুল তো আমি দেই নাই, ফুল তো ভাই আমি দেই নাই।
খুলেন।
ওনার সামনে একটা বাচ্চা এনে দিয়ে গেছে, বাচ্চার আমি না করছি, বাচ্চারা এনে দিয়ে গেছে।
আচ্ছা, এরপরে ওই যে কুসুমি রঙের কাপড়টা পরলেন, ওইটা কি
আরে মিয়া, অত মাত মাতবেন না।
আপনি জানেন না
কোরআন হাদিসের কোথাও আছে? পুরুষ আপনি এই যে কুসুমি রঙের যে কাপড় পরলেন, ওই কাপড়টা ওইটা কি বৈধ আপনার জন্য পরা?
হাদিসে তো মুনাফিক বলবে।
হ্যাঁ, এই যে কাপড়টা, এই কাপড়টা কি বৈধ পুরুষের জন্য? কি বৈধ এই রঙের কাপড়?
কোন কাপড়টা?
ওই যে কুসুম ডিমের কালার, এই কুসুমি রং না?
এটা তো হলুদ কাপড়। হ্যাঁ।
তো ওইটা পুরুষের জন্য বৈধ নাকি?
না, এটা তো আমি
পুরুষের জন্য বৈধ নাকি? আপনি কামিল ফাঁস, আপনি হাদিস পড়ছেন, পুরুষের জন্য কুসুমি রঙের কাপড় পরা বৈধ কিনা?
দেখেন আজকে আমি
হ্যাঁ,
আপনি বলেন, পুরুষের জন্য কুসুমি রঙের কাপড় পরা বৈধ কিনা?
তুমি আপনি সরেন তো, সরেন।
ওইটা তো মহিলাদের কাপড়, পুরুষের জন্য এটা বৈধ কিনা আছে?
আপনার দাঁড়ান না খানেতে ভাই।
এটা তো আপনি আমাকে না শুনেন, এখানে আপনি যে বলতেছেন এটা নিষেধ, নিষেধের ব্যাপারটা আপনি বলতে পারেন যে আপনি এটা পড়ছেন কেন?
আপনি জানেন কিনা? আমি জিজ্ঞেসই পড়ছেন কিনা, পড়ছেন কিনা?
হ্যাঁ, পড়ছেন কেন? আমি আজমির শরীফ গেছিলাম, আজমির শরীফ খাদিবে আমার এটা দিছে, এই জন্য।
আজমির শরীফের খাদিম কি কোরআন হাদিসের দলিল?
হ্যাঁ, না, এটা তো দলিল দিতে না ভাই, আমি ওখানে নেক্সট জায়গায় গিয়েছি, আমার একজন আমাকে দিয়েছে, এই হিসেবে আমি এটা দিয়েছি।
তাইলে তাইলে আপনি বলছেন আপনি কামিল পাস। শুনেন শুনেন শুনেন, আপনি বলেছেন না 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 না, আপনাকে যদি কেউ শুকরের গোশত দেয় আপনি খেয়ে ফেলবেন?
না না
তাইলে একজন আপনাকে অবৈধ একটা জিনিস দেবে, আপনি ব্যবহার করবেন?
দেখেন ভিডিও করে, ভিডিও করলে সমস্যা কি? কথা হইও না।
মাতিও না খেয়েও
আজমির শরীফের খাদেম যদি আপনাকে শুকরের গোশত দেয় তাহলে আপনি কি এটা ব্যবহার করবেন?
না।
একজন আলিম হয়ে করবেন না? তাহলে আপনি একজন আলিম, ওই কাপড়টাও পরান, নামান, ওই কাপড়টাও নামান,
নামাইলান, এটা খুলিলান।
দয়া করে আপনারা রাখেন,
ওই কাপড়টা নামান।
মুরব্বীদের কথা মানা ভালো।
আপনি তো কাবিল ভাষা আলিম, আর আল্লাহ নবীজি নিষেধ করেছেন পুরুষের জন্য কুসুমি রঙের কাপড় পরা নিষেধ।
আমরা আইনের ব্যবস্থা যাতে না যায়।
হ্যাঁ
আপনি আল্লাহ নবীর কথা মানবেন না আজমির শরীফের ওই ব্যক্তির কথা মানবেন যে আপনাকে রুমাল দিছে?
হয়,
কার কথা মানবেন? আমরা এতটি আমরা আসন আমরা ঘুরে এসেছি, সবাইকে আমরা, তারা কিছু জানে না, আমরা তাদেরকে শুধু অনুরোধ করছি যে আপনারা মহিলারা থাকবেন না আর অবৈধ কোনো কাজে যাতে জড়িত না হবেন।
সবগুলা শুনছে কিন্তু আপনি শুনতেছেন না।
কিন্তু উনি বলতেছেন আপনি কামিল ভাষা আলেম, এই জন্য আপনার সাথে কথা বললাম, নতুবা আপনার সাথে আমরা কথা বলতাম।
হ্যাঁ।
ভাইজান, উনি যেটা করতেছেন অন্যরা যারা সবাই শুনতেছে, সবাই শুনতেছে, মানতেছে, কিন্তু উনি মানতেছে না।
একটা বিষয় আমরা জানতে চাই।
উনি বুঝদার মানুষ, সমুজদার মানুষ, কিন্তু মানতেছে না।
আপনি মেহরবানি করে একজন আলিম হিসেবে আপনি আল্লাহ নবীর হাদিসকে সম্মান করেন, আর ওই কাপড়টা আপনি খুলে ফেলেন, এটা খুলে ফেলেন।
আমি আমার যারা লাইভ করা ভাই তারা
আল্লাহ ওনাকে কবুল করো।
মারহাবা মারহাবা, আল্লাহ তুমি এই উম্মতকে হেদায়েত দান করো, সবাইকে হেদায়েত দান করো।
আল্লাহ ওনাকে। আমিন। ভাইয়ের নাম কি?
শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির ইজ্জত রক্ষা করার তৌফিক।
ভাইয়ের নাম কি?
ঠিক আছে।
একটু সাইনবোর্ড চালিয়ে অরণ্য।